তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
হাই, কি অবস্থা সবাই? তো আজকের ভিডিওতে কথা বলবো শাকিব খান অভিনীত রায়হান রাফির ডাইরেক্টর তান্ডব সিনেমার টিজার কেন এখনও আসছে না। তো এইসব বিষয় নিয়ে যেহেতু কথা বলবো, তাই সবাইকে এই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ। এখন ভাই কথা হচ্ছে যেটা, তান্ডব সিনেমার টিজার আরও আগে কেন আসলো না সেটা তো জানাবো।
করা হইল।
তবে তান্ডব সিনেমার টিজার যে দু একদিনের ভিতরে আসবে সেটা আপনারা ধরে নিতে পারেন কনফার্ম। তবে কেন আসলো না তান্ডব সিনেমার টিজার আরও আগে সেটা তো জানাচ্ছি। কারণ তান্ডব সিনেমার অ্যাকশন শুটিংয়ের কিছু দৃশ্য কিন্তু 50% বোম্বাইতে হওয়ার কথা ছিল। তবে বোম্বাইতে কেন হইল না সেটা তো আপনারা সবাই জানেন। ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধের সমাবেশ চলছিল সেই যুদ্ধের কারণে কিন্তু ইন্ডিয়াতে আর যাইতে পারে নাই তান্ডব টিম।
আর
সেই জন্য কিন্তু তান্ডব সিনেমার কিছু শুটিংয়ের দৃশ্য পিছিয়ে পড়ে যায়। সেই শুটিংয়ের দৃশ্য কিন্তু থাইল্যান্ডে নেওয়া হয়। অ্যাকশন যে দৃশ্য কাজ চলবে সেই অ্যাকশন দৃশ্যর কাজের জন্য কিন্তু থাইল্যান্ড চলে যায় তান্ডব টিম। সেই জন্য কিন্তু তান্ডব থেকে অফিসিয়ালভাবে টিজারটা ড্রপ হতে একটু সময় বেশি লেগে গেছে। তবে তান্ডবের টিজার যে দু একদিনের ভিতরে আসবে সেটা একদম কনফার্ম, আমার এই কথার সাথে আপনারা ধরে নিতে পারেন। অতিরিক্ত বেশি দেরি হলে শুক্রবার, আগামী শুক্রবারের ভিতরে আপনারা তান্ডবের টিজার দেখতে পারবেন। কারণ কেন বলছি আমি সেটা, কারণ রায়হান রাফি কিন্তু টিজার নিয়ে এডিট করার জন্য সে কিন্তু অলরেডি কম্পিউটারে তাকে দেখতে পেয়েছি। এখন ফাইনালি এটাই দেখার বিষয় যে তান্ডব সিনেমার অফিসিয়াল টিজার প্রকাশ হওয়ার পর সেই টিজারটা কতটা জমাতে পারে, কতটা আলোচনা সৃষ্টি করতে পারে। যতটা আলোচনা সৃষ্টি করেছিল রায়হান রাফি ডিরেক্টর শাকিব খানকে নিয়ে প্রথম সিনেমা নির্মাণ তুফান, তুফানের টিজার প্রকাশ হওয়ার পর যতটা আলোচনা সৃষ্টি করেছিল, যতটা জমাইতে পেরেছিল শাকিব ইয়াংয়ের মনে, ঠিক ততটা ভাবে কি আবার নতুন করে রায়হান রাফি ডিরেক্টর সেই তান্ডবের টিজারটাকে তুফানের মতন ফুটিয়ে ফাটিয়ে তুলতে পারে কিনা সেটাই কিন্তু ফাইনালি দেখার বিষয়। সেটার জন্য অপেক্ষা হতে হবে আরও দুই একদিন। তো যাই হোক, তারপর আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তান্ডবের টিজার কি তুফানের টিজারের থেকে বেশি আলোচনা সৃষ্টি করতে পারবে নাকি পারবে না সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।